কে কে আমার মতো এরকম ছোট লোক আছে জানাবেন তো? মানুষের জন্য জিনিস বানাবেন গিফট করার জন্য, কিন্তু তাকে দিবেন না, তাকে অন্য একটা দিবেন, কিন্তু এটা আপনি নিজে রেখে দিবেন। আচ্ছা আপনারাই বলেন, এত সুন্দর জিনিস কি মানুষকে দেয়া যায়? সে যতই আপন হোক না কেন। যাই হোক, লাস্ট ভিডিওটাতে আমি যে চুড়ির সেট দেখিয়েছিলাম তার মধ্যে যেটা নেভি ব্লু ছিল ওইটার সাথে ম্যাচিং করে আসলে আমি এই earring এবং ফিঙ্গার রিংটা বানিয়েছিলাম আমি আমার ফ্রেন্ডকে দেওয়ার জন্য। তো তারপরে বানানোর পরে আমার মনে হলো যে না, এটা আমি দিব না, এটা আমি পরবো, অথচ কিন্তু পরবো না, বড় জোর দুই তিনবার পরবো, এরপরেই তা আর একটা লেটেস্ট বানাবো, সেটার উপরে আমি এভাবে করে ক্রাশ খাবো, তারপরে আমি সেটাকেও আবার মানে দুই আবার তারপরে আবার ওইটা পরিবর্তন হয়ে তার পরবর্তীটা বানাবো, তার ওইটার উপর ক্রাশ থাকবে, যা হয় আর কি। যাই হোক, তো এরকম আর কে কে আছে বলেন তো, যে যারা এরকম নিজেরা জিনিস বানান, মানে হয় না যে যেসব আপুরা মানে বিক্রির জন্য বানান, বিজনেস করেন, সেসব আপুরা এত সুন্দর সুন্দর জিনিস বানান, কিন্তু সেগুলো মানুষকে দিয়ে দিতে হয়, যদিও আপনারা টাকার বিনিময় দেন, কিন্তু তারপরেও এই যে হ্যান্ডিক্রাফট, Hand Embroidery এবং নিজস্ব তৈরি এই জিনিসের প্রতি যে মায়া থাকে, তাই না, এগুলো দিতে ইচ্ছে করে না দেখবেন। এনিওয়ে, এরকম আর কে কে আছেন বলেন তো আমার মতো একদম বাচ্চামি? আমি কি করেছি জানেন, তারপর এটা আমি রেখে দিয়ে তারপর সেকেন্ড আর এক পিস বানিয়েছি, দেন আমি ওকে গিফট করেছি। যাই হোক, এখন বলি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা মেজারমেন্ট নিয়েছি ছোট ছোট, যেহেতু এটা হচ্ছে earring এবং এটা হচ্ছে টপ, খুবই ছোট, এখানে দেখে কিছুটা বড়ই মনে হচ্ছে, তবে জিনিসটা কিন্তু অনেক ছোট। যাই হোক, এখানে আমি এইটা ড্রয়িংটা করে নিয়েছি, তারপরে সেলাই করে নিয়েছি তিনটা একই ডিজাইনে, আর দেন আরও সেলাই বাকি আছে, সেটা আমরা লাগিয়ে তারপর করব। আর এখানে যে কাগজের মধ্যে লাগালাম, এটা আজকে লাগিয়েছি স্টিচ করে, তবে এটা কিন্তু গাম দিয়েও লাগানো যায়। গাম আপনি দুই ধরনের গামে ব্যবহার করতে পারেন, সেটা বি সিক্স থাউজেন্ড যেটা একটু কড়া গাম, আবার হচ্ছে ফেব্রিক্যাল যে গামগুলো থাকে ফেব্রিকের, সেগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেটা আপনার হাতের কাছে অ্যাভেলেবেল সেটাই। এরপরে আমি অপোজিট সাইডে আরেকটা গোল কাপড় কেটে তার উপরে আর কি একটু ঢাকা দিয়ে দিয়েছি, ধামাচাপা আর কি, যাতে করে কোনো রকম অসুন্দর জিনিস না দেখা যায়, একদম সুন্দর জিনিসটা দেখা যায়। তবে আমি এরপরে অফলাইনে কি করি জানেন, এখানে না একটা কালার করে দিই, ধরেন গোল্ডেন অথবা সিলভার, সেই কালারগুলো করে দিই, তাতে একদম মনে হয় যে এটা অন্যরকম কিছু। আপনারাও কিন্তু এটা করতে পারেন। যাই হোক, আমি খুব সুন্দর করে এটা স্টিচ করে দিলাম। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সো এই হচ্ছে তিনটা জিনিস, বড়টা হচ্ছে ফিঙ্গারিং এবং ছোট দুইটা হচ্ছে earring. আচ্ছা, আজকে আমি তুতলে যাচ্ছি কেন? ছোট বলতে গেলে ছোট হয়ে যাচ্ছে, ট উচ্চারণ করতে পারছি না, এটা কোনো কথা? যাই হোক, আমার চেহারায় না হয় একটু কোরিয়ানদের মতো, চায়নাদের মতো, তাই বলে এখন কি ভাষাও তাই হয়ে যাবে? এই নিপাই। এখন আমি কি করছি জানেন? এখন আমি একটা সুন্দর বর্ডার দিয়ে নিচ্ছি। এখানে ফিঙ্গার রিংয়ের বর্ডার দিচ্ছি এখন, কিন্তু সেম বর্ডার কিন্তু আমি ইয়াররিংও দিয়ে নিয়েছি। এখানে আমি চেন ফোর দিয়ে একদম লাস্টের বর্ডারটা দিয়েছি এবং তার ফুলের নিকটে দিয়েছি হচ্ছে ব্যাক স্টিচ। এই যে দেখতেই পাচ্ছেন ক্লিয়ারলি, দেখেন যেটা কত সুন্দর লাগছে। আচ্ছা, এখন অনেক ইম্পর্ট্যান্ট একটা কথা বলি। সেই ইম্পর্ট্যান্ট কথাটা হচ্ছে যে যারা বেসিকের কোর্স করতে চান, একদম বেসিক টু অ্যাডভান্স এবং জুয়েলারি মেকিং, তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করব। আর এখন আমি এইটাকে বানাবো। এইখানে যে মাঝখানে যে মিডিলে একটু ফাঁকা রেখেছি সেখানে কিন্তু আমি তিনটা কুন্দন বসিয়ে দিব। কুন্দনগুলো আমি কিভাবে বসাচ্ছি দেখেন। প্রথমে আমি বি সিক্স থাউজেন্ড গাম মাঝখানে দিয়ে দিলাম এবং কুন্দনের যে রাউন্ড শেপের যে স্টোনগুলো আছে সেগুলো আমি মিডিলে মিডিলে দিয়ে নিচ্ছি। দেখুন এখন Embroidery প্লাস স্টোন ওয়ার্ক সব কিছু মিলেমিশে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য দাঁড় হয়েছে, তাই না? এখন আমরা হচ্ছে ফিঙ্গারিংটা বানাবো। এই ফিঙ্গারিংয়ের বেসগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা করেই পাওয়া যায়। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম লাইভে যে আপনারা গোল্ডেনটাও নিতে পারেন, আবার হচ্ছে চাইলে সিলভার কালারটাও নিতে পারেন। তবে গোল্ডেন কালার কিন্তু রং উঠে যায়, তবে গোল্ডেন কালারটা সুন্দর লাগায়, কিন্তু একটু পানি লাগলেই কিন্তু রং উঠে যায়। সেক্ষেত্রে আপনারা যদি লং লাস্টিং করতে চান তাহলে কিন্তু সিলভার কালারের হচ্ছেটা নিতে পারেন। তো এরপরে আমি কিছুক্ষণ রেস্ট দিয়ে অলমোস্ট এক থেকে দেড় ঘন্টা, দেন হচ্ছে এটা ফাইনাল রেজাল্ট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আশা করছি যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা এরকম সুন্দর সুন্দর জিনিস বানাবেন এই মানুষের জন্য এবং কাউকে দেবেন না। আর আমাকে সত্যি সত্যি কমেন্ট করে জানাবেন তো যে আসলেই যে কে কে আছেন আমার মতো, যে হাতের কাজের জিনিস কাউকে দিতে ইচ্ছে করে না এমন। যেসব আপুরা বিজনেস করেন তারা যে কিভাবে দেন আপনাদের সুন্দর সুন্দর জিনিসগুলো মানুষকে। আচ্ছা যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।